স্পোকেন ইংলিশ তোমার কি হল হোয়াটস দ্য ম্যাটার উইথ দেও হোয়াটস দ্য ম্যাটার উইথ দেও আমি এটা সম্পর্কে নিশ্চিত নই আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আমার কিছু যাই আসে না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার এটা বড় কথা না ইটস নট আ বিগ ডিল ইটস নট আ বিগ ডিল আপনি কেমন আছেন হাউ ডু ইউ ডু হাউ ডু ইউ ডু আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো ইট ওয়াজ নাইস মিটিং ইউ ইট ওয়াজ নাইস মিটিং ইউ অসুবিধার জন্য ক্ষমা করুন আই এম সরি ফর দ্য ইনকনভিনিয়ান্স আই এম সরি ফর দ্য ইনকনভিনিয়েন্স আমাকে এটার উপর ভাবনা চিন্তা করতে দিন লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমার এরকম মনে হয় না আই ডোণ থিঙ্ক সো আই ডিংক সো অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ চলো একটা চুক্তি করি লেটস মেক আডিল ডিল মেক আ ডিল আমার কাছে কোনো পয়সা নেই আই ডোন্ট হ্যাভ এনি মানি আই ডোন্ট হ্যাভ এনি মানি আপনি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর আমার কিছু সাহায্যের প্রয়োজন আই নিড সাম হেল্প আই নিড সাম হেল্প ক্ষমা করুন আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন এক্সকিউজ মি ক্যান ইউ হেল্প মি এক্সকিউজ মি ক্যান ইউ হেল্প মি আমি সাহায্য করে খুশি আই এম হ্যাপি টু হেল্প আই এম হ্যাপি টু হেল্প আমি আগ্রহী নই আই এম নট ইন্টারেস্টেড আই এম নট ইন্টারেস্টেড তুমি কি করে জানলে হাউ ডু ইউ নো হাউ ডু ইউ নো থ্যাংক ইউ